ए धूम तराक धूम तराक आजा उड़के सराक पैरों से बेरी जरा खोल, नगार संग ढोल बाजे ढोल बाजे, धाय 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 धम धाय, नगार संग ढोल बाजे ढोल बाजे, धाय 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 धम धाय। ওরে ভিউজ, ওরে ভিউজ, ডলাডলি কইরা পরিষ্কার করলো একজন, আর ওরে ভিউজ। মানে এই সাফাইওয়ালি দিদিরে যা টাকা দিতে হবে সেই টাকার অনেক বেশি এক এক দিন ভিউজে তুলে নিচ্ছে। জয় হো জয় হো জয় হো সতী রানীর জয় হো। উরে ভিউজ, উইরা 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 ভিউজ আইছে, তার জন্য এই গানটা করলাম, আজা উড়কে সারাক প্যারোস। মানে ভিউজ এতদিন পায়ে বেরি বেঁধেছিল, যেই মানে মেকওভার দিয়েছে, room decoration room decoration room decoration দিয়েছে, উড়ে উড়ে ভিউজ এসেছে। আমি ভিউজ দেখেই বলছি ওরে ভিউজ, এটা নিয়ে ফার্স্ট টপিক হবে, কারণ ওর মনটা ভরে যাবে আর ভাববে হ্যাঁ সত্যি তোমার ভিউজ হয়েছে। এই নজর দিচ্ছি না, একদম নজর দিচ্ছি না। তোর যতদিন ভিউজ হবে তোকে নিয়ে ভিডিও করলে আমারও ভিউজ হবে, সুতরাং তোর ভিউজ হোক। যখন ওই যে তুই তোর হাজব্যান্ড দুজন ভার্সাস ছিলিস, দুজন দুজনের সঙ্গে লড়াই করছিলিস, তখনও যখন তোর ভিউজ বেশি হতো তখন আমি খুশি হতাম। হুম, এখনও আমি খুশি হই তোর ভিউজ বেশি হলে। আরে ঝান্ডা মনেরটা পুঁতেছিস, ভিউজ তোকে ছেড়ে কোথায় যাবে? অভি না যাও ছোড় কর কে দিল অভি ভরা নেহি। শুনতে ইচ্ছা করছে? করবো না, এইটুকুই করবো, ঠিক আছে? আচ্ছা হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। মালতী মাসি গো পাচ্ছে বড়ই হাসি গো, তুমি তো খাচ্ছে শুধু বাসি বাসি বাসি। এটা নিয়ে আসছি। তা তোমরা যে আগের দিন বললে মাছ ভাজা আলু সেদ্ধ ডাল, একটু মাংস আনতে পারলে না, একটু মাংস, পরের দিনই নিয়ে এসেছে চিকেন। হ্যাঁ চিকেন নিয়ে চলে এসেছে। হ্যাঁ তোমরা বললে হবে, তোমরা বলবে আর সেটা করে দেখিয়ে দিয়ে ওর নাম কিনে নেবে। হুম আচ্ছা যাই হোক, ব্রেকফাস্টে যাওয়ার আগে বলে নি আবহাওয়া দপ্তর, হ্যাঁ সতী এখন আবহাওয়া দপ্তরের ভূমিকা পালন করছে। মানে তোমার তুমি যদি ওই স্থানীয় এলাকায় থেকে থাকো তাহলে এই সতীকে ফোন করে বা বাড়ির সামনে গিয়ে দাওয়ায় বসে থেকে জিজ্ঞাসা করবে যে আবহাওয়া দপ্তরের দপ্তর আজকে আবহাওয়ার খবর কি। ওই তোমার ফোনে যে উঠবে যে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বা সারাদিন মেঘলা আবহাওয়া থাকবে কিন্তু বৃষ্টি হবে না, ওইসব ভুইলা যাও।
ওইসব পুরনো টেকনোলজি, এখন নতুন টেকনোলজি আবিষ্কার হয়েছে, সেটা হচ্ছে সতীর intelligent mind, brain so smart, ঠিক আছে? তো সেখান থেকে বলে দেবে আজকে বৃষ্টি, আজকে বৃষ্টি হইব কি হইব না, বৃষ্টি হইলেও আকাশের দিকে তাকাইয়া কয়ে দিব কতক্ষণ থাকবো। সেই অনুযায়ী তোমরা একবার খাটের উপরে এসে বইবা, বৃষ্টি যদি পড়ে একটা ফোন করে জেনে নিবা বেশি বৃষ্টি কি বেশিক্ষণ হইব, যদি না হয় তুমি যদি একবার কও যে না বেশি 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 বৃষ্টি বেশিক্ষণ হবে না, ঠিক আছে, ওই বৃষ্টি আর বেশি দুটো গুলিয়ে যাচ্ছে, বৃষ্টি বেশিক্ষণ হবে না, তাহলে খাটের উপরে বসে থাকবো, জামা কাপড় আর তুলবো না। হুম, দেখেছো বড় মা কিরকম বোকা সেজে গেল, আর সতী কি সুন্দর চালাক সেজে গেল। আবহাওয়া দেখে সতী বুঝতে পেরে গেছে, মেঘ দেখে আকাশে, আকাশের কন্ডিশন, আকাশের কন্ডিশন দেখে সতী বুঝতে পেরে গেছে যে বৃষ্টি হইলেও একটুখানি হবে, সতীকে ভক্কি দেওয়া যাবে না। কিন্তু সতীকে একজন ভক্কি দিয়া চলে, এই সরি সরি থুরি থুরি থুরি, একজন তো না বহুজনা সতীরে কাল ছাইরা দিয়া দিয়া গেছে গিয়া। আচ্ছা সতী, এই আবহাওয়া দপ্তরের কাজটা না কইরা যদি তুই মানুষের ভাবভঙ্গি বোঝার দপ্তরটা খুলতে পারতিস, তাহলে এতজনের কাছ থেকে কিক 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 খাইতিস না, বুঝতে পারলি? এতজনের কাছ থেকে কিক খাইতিস না, ঠিক একদম বুঝা শুই না হাজব্যান্ডের সঙ্গেই থাকতিস, কোনো জায়গায় হাওয়া বাতাস খাইতে যাওয়ার দরকার ছিল না। তুই কইতে আসিস আর আমার মাথার মধ্যে এটা, বাবা মেঘ দেখা বুঝা ভালো হইতাছে, বাবা বিশাল এটা ইন্টেলিজেন্ট তো, এদিকে সবার কাছে লাথি খাইয়ে বেড়াইছে, মানে ওই তো কিক কিক খেয়ে বেরিয়েছে। লাথি শব্দটা শুনতে খুব খারাপ দেখায়, কিক বললে খুব সুন্দর, হাগু পায়খানা বললে খুব একেবারে একদম থার্ড ক্লাস, পড়াশোনার জন্য অশিক্ষিত, গন্ধ বেরোয়। আর যখনই তোমরা বলবে পুপ, স্টুল, পটি, হ্যাঁ এই সমস্ত বললে পরে কি হবে, বেশ রজনী ফুলের গন্ধ বেরোয়। আমরা বাঙালিরা বাংলা কিছু শব্দ ব্যবহার করতে আমরা বাঙালিরাই লজ্জা পাই, তো বাদ বাকিদের আর কি দোষ বলো? পায়খানারে পায়খানা বলা যাবে না, পটি পটি বলতে হবে, পটি, নতবা তুমি অশিক্ষিত, ঠিক আছে? তো যাই হোক, আগে তো শুনতাম আমরা ও পায়খানা গাছ কয়, পায়খানা গাছে গেছে পায়খানা, আবার মন্দির, মন্দিরে যুক্ত করতো। মন্দির তো মানে কি বল, শুনতে শুনতে বড় হয়েছি, এখনো কোথায় যাস মন্দিরে যাই, পায়খানা কইতে পারতো না, আর কি পায়খানা গাছ, পায়খানা গাছ, পায়খানা গাছ বানাইছি, হ্যাঁ। তাই যাই হোক, পায়খানা পায়খানা পটি পটি অনেক হয়ে গেল। তো এই আবহাওয়া দপ্তরের বিষয়টা গেল। এবার মালতী মাসি গা পাচ্ছে বারোই হাসি গা, তোমার কপালে আছে শুধুই বাসি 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 গো। আজকে সকালবেলা কি খেতে দিল? ও বাবা রুটি। আগের দিন রাত্রেবেলায় এনে রেখেছিল রুটি, টুটি টুটি। আগের দিন রাত্রেবেলা রুটি এনে রেখেছিল, কারণ পরের দিন সকালবেলা তো গেলাতে হবে। আচ্ছা, ডালিয়া করেছে নিজেদের জন্য, ঠিক আছে, ডালিয়া নিজেদের জন্য করেছে। তাহলে এই যে এই মালতী মাসির জন্য কেন বাসি জিনিস করলো?
সাজো করাটা কেন মাসির জন্য জুটলো না? দুখানা রুটি, রুটির সাথে কে মাছ ভাজা খায়? Come on tell me, come on tell me please, তোমরা কেউ বলো, রুটির সাথে তাও আবার বাসি মাছ ভাজা কে খায়? এটা হচ্ছে ওই ফেলে দেব, ওই কুকুর বিড়ালকে দিয়ে দে, এটা ঠিক সেরকমই অনেকটা বুঝতে পারলাম। বাসি রুটি সেটাকে তেলে ভেজে দিয়েছে, তো বাসি রুটির সাথে বাসি মাছ ভাজা, আর কপাল খুলছে তার জন্য ডিমের একটা অমলেট, একটা সাজো জিনিস কইরা দিছে। হুম, একটা সাজো জিনিস কইরা দিছে। আচ্ছা, এই বাসি জিনিস খাইয়ে খাইয়ে অ্যাকচুয়ালি এই যে মানে কি গালে গাল ঘষে এত ভালোবাসা দেখায় না, এটা হচ্ছে ওর একটা ট্রিক্স, যাতে করে ও এক্সট্রা কাজ করিয়ে নিতে পারে, প্লাস ও যখন ডাকবে তখনই মানুষ চলে আসে। নতবা তোমরা ভাবতে পারবে না, আমার যাওয়ার কোনো প্ল্যানিংই ছিল না, হাজব্যান্ডকে না জানিয়ে গেছি এরকম জায়গা খুব কম, খুব কম, যাইনি সেটা বলবো না, গেছি, কিন্তু এত দূরে যাব কারোর বাড়িতে জীবনে ফার্স্ট টাইম, দুটো ট্রেন পাল্টে যেতে হবে, একটা ট্রেন, হ্যাঁ একটা ট্রেন পাল্টে যেতে হবে, আমি ভাবতেও পারিনি আমাকে যেতে হবে। তোমার পায়ে ধরছি, তোমার পায়ে ধরছি, কিভাবে ডেকেছে। তো ও সবার সঙ্গে ও এরকমই বিহেভ করে, তারপরে এরকমভাবেই সবাইকে ট্রিট করে, সবার সাথে এরকমভাবেই ট্রিট করে। এটা আমার কাছে তো নতুনত্ব কিছু না, আমি শুধু বলছি মালতী মাসি খাবে শুধু বাসি। তো দুদিন হয়ে গেল, দুদিন বাসি খাওয়ার হয়ে গেল, রইল পরে একদিনের কাজ। সেদিন দেখা যাক এই বাসি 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 বলাতে সাজো জোটে কিনা। আচ্ছা, তারপরে শুরু হয়ে গেল, এবার পয়েন্ট দেখতে হবে, এত এক নাগাড়ে বলা যায়? হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা <laughs> বুঝতে পেরেছি। সেটা হচ্ছে এই সতা খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, ওষুধ খুঁজে পাচ্ছে না। তারপরে সতী কি বললো, ড্রয়ারের মধ্যে আছে, যেখানে সেখানে ফেলে রেখো না। তারপরে এবার বলছে তুমি কি সব ওষুধই একবারে খাবা? হাজব্যান্ড কখন কোন ওষুধটা খাচ্ছে সেটা জানে না। যাই হোক, স্বাবলম্বী, স্বাবলম্বী, হ্যাঁ মানে ওষুধ খাওয়ার দিক থেকে স্বাবলম্বী, বাদ বাকি অন্য কোনো দিকে, অন্য কোনো দিকে না, ওষুধ খাওয়ার দিক থেকে স্বাবলম্বী, কখন কোনটা ওষুধ খেতে হবে সেটা বেশ একদম টাইম টু টাইম কিন্তু সতা খায়। সতা নিজের শরীর সম্পর্কে বিশাল কনসার্ন, বিশাল, তাই না সতা? ঠিক এইভাবে আমাকে ভেঙিয়েছিলিস না? হুম। তো এবার বলছে, সতী বলছে আমার আমার গর্ব আর থামছে না। কেন গর্ব করার মতন কি, বাড়িতে সবাই ওষুধ খায় শুধুমাত্র ও বাদ দিয়ে, তাই ওর বিশাল গর্ব। হ্যাঁ, এদিকে আমরা কিন্তু জানি সেই কোন জন্মে থেকে ওর ফ্যাটি লিভার ধরা পড়েছে, ওর ডিম খাওয়া বারণ, ডিমের কুসুম যেগুলোতে কোলেস্টেরল হয় সেগুলো সব কিছু খাওয়া বারণ, সাথে জাঙ্ক ফুড তো অবশ্যই আছে, জাঙ্ক ফুড তো সুস্থ মানুষেরও খাওয়া বারণ। তো যখন বলছে তোমার কিছু নেই, তোমার তো ফ্যাটি লিভার ধরা পড়েছে, বলছে ও তাতে কি, একটু ব্যথা হবে, ব্যথা হবে, ব্যথা হলে পরেই কোল্ড ড্রিঙ্কস খেয়ে ব্যথা উধাও, ব্যাস পরের দিন আবার বাসি লুচি, ওয়া কি ইনফ্লুয়েঞ্জার, ইনফ্লুয়েন্সার না, এটা ইনফ্লুয়েঞ্জার, বুঝতে পেরেছো? কি সুন্দর জ্ঞান দিচ্ছে, কি সুন্দর পজিটিভিটি শো করছে, কি সুন্দর মানে জ্ঞানের বাণী ছড়াচ্ছে। অ্যাসিডিটি হবে, কোল্ড ড্রিঙ্কস খাবে, পরের দিন আবার বাসি লুচি খাবে, ব্যাস। শরীরের নাম মহাশয়, যাহা সহাইবে তাহাই সয়, বলে দিয়েছে, বুঝতে পারলে? বলে দিয়েছে। আমরা শুধু অপেক্ষা করব কবে আবার ওরে বাবা গো মাগো কইরা শুয়া পড়বে, কবে ওই স্পাইটের বোতল খায়াও, স্পাইটের বোতল খায়াও কবে সারবে না, সেই জন্য আমরা অপেক্ষা করব। আচ্ছা, এই যে যখন বললো না, সতী যখন বলল যে আমাকে দেখেছো স্প্রাইট খেয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়ে ব্যথা কমিয়ে দিলাম, পরের দিন সকালবেলা উঠে আবার বাসি লুচি খেয়ে ফেললাম, সতা বলছে নমস্কার, আমি এসব কল্পনাও করতে পারি না, স্বপ্নেও ভাবতে পারি না। এটা হচ্ছে আমার পয়েন্ট। <laughs> যে সতা, তুই কোনোদিনও স্বপ্নেও ভেবেছিলিস যে ওই এক বছর আগে এরকম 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 হবে, তোর বউ তোকে লাইনে নিয়ে আসবে, তুই লং ড্রাইভে নিয়ে যাবি না মানে, তুই আমাকে নিয়ে ঘুরতে বেরোবি না মানে, হুম বেরোবি না মানে, একটু তেড়ি বেরি করবি চলে যাব, কলিং বেল খুলে নিয়ে চলে যাব, তেড়ি বেরি করবি ফ্ল্যাট বুক করে নিয়ে চলে যাব, দেখবি। হুম, তারপরে সব এক একজন এক এক সময় এক একজনকে ধরবো আর তোর কাচ্চা চিট্টা খুলবো আর তাকে বলতে বলবো, দেখবি। তা তোর উপায় আছে? তোর তো স্বপ্নেও ছিল না, স্বপ্নে ছিল? এ তুই তুই সব কিছু জানার পরেও তুই কেন স্বপ্নে দেখিস নাই যে তোর বউ এরকম করতে পারে? হুম, ন্যাড়া বেলতলায় নাকি একবার যায়, আর সতা হচ্ছে এমন ন্যাড়া যে বেলতলায় বয়েই থাকে, বেলতলাতে বসেই থাকে। ওই যে কয় না, বাঁশ কেন ঝাড়ে আয় আমার ঘরে, কেউ খারাপ ভাববা না। তো ও সেই বাঁশ ঝাড়ের মধ্যেই নিজের ঘরটা বানায় রাখছে, ব্যাস বাঁশের কমতি নাই, চারিদিক দিয়ে বাঁশ খাইতে আছে, বুঝতে পারলা? আচ্ছা, ফার্নিচার, ফ্যান ট্যান সব দেখিয়ে রাখলো যে আগে ছিল এই, বিফোর আর আফটার। তো বিফোর দেখিয়েছে, আফটার আর দেখাতে পারিনি। হ্যাঁ, আফটার আর দেখাতে পারিনি। হুম, সিংহাসনের কথা বলছে, বলছে আমি যদি জানতাম এই সাদা সিংহাসন অর্থাৎ পাথরের সিংহাসন কিনলে এরকম নোংরা হবে, আমি কখনো কিনতাম না, এর থেকে তো কাঠের সিংহাসন ভালো। তোকে একটা কথা বলি, যে কোনো জিনিস মানুষের পরিচর্যার উপরে রাখতে হয়, পরিচর্যার উপরে আর কি নির্ভর করে। একটা জিনিস কিনলাম মানুষকে দেখিয়ে কন্টেন্টের জন্য, সেটাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ফেলেই রাখলাম, ব্যাস তারপরে বললাম এত নোংরা হয় কিনতাম না। তুই কাঠের কিছু জিনিস কিনে দেখ, সেরকমই হবে। তোর রান্নাঘরে যেটা তুই বললি তোর স্মৃতি, ওই একটা বাক্সের মতন, মা গো মা, সেইটার মধ্যে মনে হয় ছুঁচোতে এসেও পটি করবে না। ছুঁচো, ইঁদুর, আরশোলা, টিকটিকি এগুলি এসেও পটি করবে না। তোর ওইটার উপরে যা ঘৃণ্য অবস্থা, ইস বাপরে বাপ, কি নোংরা কি নোংরা।
বলছে সিংহাসনের কথা। আচ্ছা, সিংহাসনটাকে ঘষে ঘষে পরিষ্কার করছে, করছে পুরো কাইল্লা কালা জল। তোমাদেরকে বলি, আমার শ্বশুরবাড়িতে ওপরে পাথরের সিংহাসন, আমার বাপের বাড়িতে দুটো বড় বড় পাথরের সিংহাসন, যেরকম এনেছে সেরকম পরিষ্কার রাখলেই পরিষ্কার থাকে। ডেলি যদি একবার করে পরিষ্কার করে না হয় ব্যাস হয়ে গেল। আর এ পরিষ্কার করা তো ছাড়ো, প্রত্যেকদিন ঠাকুর পূজাই দেয় না, প্রত্যেকদিন ঠাকুর পুজোই দেয় না, তা পরিষ্কার তো বহুত দূরের বাত, দূরের কথা। আমরা দিনে কোনো কাজ যদি বাদও দিই, ঠাকুরকে জল ফুল দেওয়া কখনো বাদ দিতে পারি না, যদি কোনো ইমার্জেন্সি কেস না থাকে তো। আর এ মন খারাপ তাই ঠাকুর পূজা দেবো না, ড্যাশ খারাপ তাই ঠাকুর পূজা দেবো না, মিলিয়ে নাও, বসিয়ে নাও জায়গা মতন, ঠিক আছে? তো ঠাকুরের সিংহাসনের জায়গা পরিবর্তন হয়ে গেছে। ঠাকুর প্রথমে কোথায় ছিল গো? প্রথমে ছাদের ঘরে ছিল, আমার সঠিক মনে নেই, কারণ তখন দেখতাম না। তারপরে আসলো নিচে, এখন এসছে বারান্দায়। তারপরে একটা দিন দেখবো বাইরে বের করে দিয়েছে ঠাকুরের সিংহাসন। বারান্দায় এমন জায়গায় রেখেছে যেখানে সব সময় যাতায়াত হয়, প্রত্যেকটা সময় যাতায়াত হচ্ছে, হ্যাঁ, সবাই যাতায়াত করছে। তা ওইখানটায় এমনিতেই তো বারান্দাটা মানে কি বলবো, এই যে আমার শরীরের আর হয়তো একটুখানি, কারণ দুজন একসঙ্গে যাতায়াত করতে পারে না। ধরো একজন যাচ্ছে আর একজন এই পাশে যাচ্ছে, দুজন বিপরীতে যদি ক্রস করে যায় না, যদি এরকম পাশাপাশি এসে যায়, দুজনকে কাত হয়ে যেতে হবে, এতটাই ওই জায়গাটা, গলিটা এতটা সরু। হুম, তো সেখানটায় ঠাকুরের সিংহাসনটা বসিয়েছে। বসবে কোথায়? ঠাকুরের বাসন কোসন রাখবে কোথায়? দেবে কোথায়? ঠাকুরকে কোনো সময় বারান্দায় রাখতে দেখেছো? বারান্দায় সিঁড়ি ঘরের নিচে একটা পার্টিকুলার স্পেস থাকে ঠাকুরের জন্য, সেটা প্ল্যান করেই বানানো হয়। এরা ঠাকুর যে কোনো সময় রাখবে, আমি তোমাদেরকে বলেছি না, দর্শকের চাপে ঘরের মধ্যে ঠাকুর সিংহাসন এনেছে, নতবা সেটাও আনতো না। ওর কাছে ঠাকুর পুজো দেওয়া যে এক্সট্রা কত বড় একটা ঝামেলা, সেটা আমরা দেখে বুঝতে পারি। নতবা বহুদিন দেখেছি ঠাকুর পুজো দেওয়া হয়নি, সারাটা দিন ঠাকুর না খেয়ে রয়েছে, সারাদিন ঠাকুরের কাছে জল ফুল ধূপকাঠি কিচ্ছুই পড়েনি, ধূপদীপ কিচ্ছু পড়েনি। রাত আটটার সময় স্নান। এই যে যখন ওই এক বছর আগের যে ফেস চলছিল, আমরা প্রত্যেক প্রত্যেকে দেখেছি রাত সাতটা আটটা এই সময় স্নান করে আসতো, কি মনে আছে তো? তো সে করবে ঠাকুরের এই সিংহাসনের যত্ন, সিংহাসন পয় পরিষ্কার রাখবে। আর এখন তো বারান্দাটাই ঢুকিয়ে দিয়েছে, যেখানে বলছে আমরা তো বারান্দায় বসে কেউ খাই না, তাই বারান্দায় ঠাকুরকে রেখেছি, আর আমরা যেহেতু ঘরে বসে খাই তার জন্য ঘরের থেকে ঠাকুরকে বের করে দিলাম। ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও সব সময় বিছানার উপরে উঠে খেয়েছে, সব সময় বিছানার উপরে উঠে খেয়েছে। তা তার জন্য ঠাকুরের সিংহাসনের দোষ হয়ে গেল? ঠাকুরের জন্য কেন একটা আলাদা রুম করেনি? কিডস রুম করেছে, নিজেদের কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য রুম করেছে, বাট ঠাকুরের জন্য কোনো স্পেস রাখেনি। ঠাকুর একেই ঢেলে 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 দিচ্ছে, কারণ এটা হচ্ছে ক লয়রস্যি কলি জয়রস্যু গ অন্তর্জয় রস্যু, বুঝতে পারছো?
এটা হচ্ছে ঘোর কলিযুগ। আমার দেখে হাসি পাচ্ছিল, কষ্ট হচ্ছিল না, কারণ ওর ঘরে যে ঠাকুর আছে তার বোঝা হয়ে গেছে, তার বোঝা হয়ে গেছে যে আমাদের এখানটায় কীরকম আমরা ট্রিট পেতে চলেছি। হ্যাঁ, ও তারা এখন একে অপরের সাথে হাসি ঠাট্টা করে। তো যাই হোক, দুপুরের খাওয়ার অনলি মাংস, অনলি মাংস দিয়ে খেয়ে ওঠো। বাবা বিশ্বের শ্রেষ্ঠ চিকেনওয়ালি চিকেন রান্না করেছে। হুম, আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে আসলো সন্ধেবেলা। হুম, সন্ধেবেলা কাজ করেই যাচ্ছে। কি বলছে? বলছে আমি এখন স্নান করলাম না, মানে কালকেও ঠাকুর ঠাকুর দেওয়া হলো না, ঠিক আছে? ঠাকুর শুধু জাস্ট বসিয়ে দিয়েছে। তাও কে বসিয়ে দিয়েছে? ওই যে সারা ঘর বাড়ি পরিষ্কার করছিল সে বসিয়ে দিয়েছে, মালতী মাসি বসিয়ে দিয়েছে, বুঝতে পারলে তো? তো বলছে গা গিন গিন করবে, একবারে আমি সব পরিষ্কার করে তারপরে আমি স্নান করব, মানে রান্নাঘরের ওই দিকটা সব আমাকে সরাতে হবে তো, সেই সব করে নিয়ে তারপরে স্নান করব। আচ্ছা বেশ, স্নান করবে, তারপরে গিয়ে স্নান করবে। ঘরে ধূপদীপ পড়লো না, সারাটা দিন ধূপদীপ পড়লো না। এইবার হঠাৎ করে সন্ধেবেলায় কে আসলো? গুড়গুড়ি। গুড়গুড়ি স্মার্ট হয়েছে, দেখেছো? বাবা, গুড়গুড়ি স্মার্ট হয়ে গেছে। তো গুড়গুড়ি চলে আসলো। ব্যাস, যেই না বলেছে ঘুরতে যাব, এই তোমরা এবার বলো, come on answer me, answer me, comment করো, কমেন্ট করো যে তোমাদের বাড়িতে ঘর পরিষ্কার করা চলছে, লোক দিয়েই করাচ্ছ, বিশ্বস্ত লোক, সব কিছু খুলে রেখে দিয়ে যাও, সে কোনো কিছুতে হাত দেবে না। তুমি বেরোতে পারবে? সারা দিন ঘরের মধ্যে কাজ কামারি চলছে, জিনিসপত্র এদিক ওদিক অস্তব্যস্ত, তার উপরে ছেড়ে দেওয়ার কথা বলছি না, তুমি সেই বাড়িটা একা রেখে যেতে পারবে? তোমার মন চাইবে? চাইবে কি? বাই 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 মানে বোঝো, হিরিক। হিরিক এমন জিনিস মানুষ সব পারে। যে কিনা বলল স্নান না করে ঘরে যাব না, গা গিন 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 করবে না, গিন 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 মার গায়ে হঠাৎ করে বেরিয়ে আসলো। তো সে কি করলো, সে নাইটি ছেড়ে জামা পরে, মানে কুর্তি পরে, লিপস্টিক খাটিয়ে চান করে নাই কিন্তু গিদ্রার বাচ্চা, গিদ্রার গিদ্রা, এমন গিদ্রা, সেই সেই অবস্থাতেই লিপস্টিক পইরা ব্যাস উড়তে উড়তে চললো, উইরে উইরে গেল গিয়া। বিশ্বাস করো, আমরা একদম অর্ডিনারি। আমি আজকে আমি বলছি না, আমরা আমরা অর্ডিনারি খুব। বাড়িতে কাজ বাজ হচ্ছে, আর যেই কাজ করতে আসে সে কিন্তু একটা লিমিটেড সময়ের জন্য আসে, হ্যাঁ, তো কন্ট্যাক্ট বেসিস করে, তার জন্য ফুল টাইম করছে। তো আমরা আজকে আমি আজকে সবাইকে ইনক্লুড করে বললাম, কারণ আমরা পারতাম না। ঘরে কাজ কামারি চলছে, পয় পরিষ্কার করা চলছে, আর আমরা একদম পেছন উঁচু করে দৌড় মারলাম ঘুরতে, আমরা পারতাম না। এটা আজকে সবাইকে ইনক্লুড করে বলছি, ঠিক আছে? অতিরিক্ত হিরিক, অতিরিক্ত উড়নচণ্ডী না হলে এরকমটা করা সম্ভব নয়। ওই যে আমাকে কে লিখেছিল না, খুব এনজয় করছে, এইরকম এনজয়কে একশো বার গুলি মারি, একশো বার গুলি মারি। ঘরে কাজ হচ্ছে, ঘরের কাজ না করে আমি উঠতে উঠতে বেরিয়ে গেলাম, তাই না? ভাবো সতার পরিস্থিতি। হুম, যে সতা সতীর অঙ্গুলি হেলনে, এই ওঠ, ব্যাস সতা ফটাং করে লাফ দিয়ে উঠে পড়ে, এই বস, ব্যাস বসে পড়লো। নতবা এই সমস্ত কাজে প্রথম প্রথম কথা তো ঘরের যে মানে কি বলবো কর্তি থাকে, অর্থাৎ স্ত্রীরা থাকে, তারাই বলবে যে এখন কোথাও নড়বো না, আগে পরিষ্কার হবে, পয় পরিষ্কার হবে, তারপরে সুস্থ সময় দেখে সুস্থভাবে তারপরে বেরোবো। আর এদের এদের ঘুরতে যাওয়া যেন মানে ওই যে আমাদের নেচার কল আসে না, মল মূত্র ত্যাগ করি, ঠিক সেরকমভাবে এরা ঘুরতে যায়। এদের ঘোরারও বায় চাপে, সেই কারণে এরা যখন তখন ঘুরতে বেরিয়ে পড়ে। মেয়েটাকে পড়াচ্ছে, বলেছিলাম না, বলেছিলাম যে যেই সোনা বৌদির বাড়িতে গেছে সেই সোনা বৌদির ছেলে যখন পড়ে, নিজে নিজেই পড়ে, তখনও কেউ না কেউ সামনে বসে থাকে। শুধুমাত্র যে পড়ার জন্য কোনো টিউটার রাখেনি তার জন্য কিন্তু না, এটা একটা দায়বদ্ধতা। বাচ্চা পড়ছে, বাচ্চার সামনে বসে থাকবো, তাহলে বাচ্চার মনটাও পড়াশোনায় নিবিষ্ট থাকে। হুম, মানুষ শিক্ষিত প্লাস শিক্ষিত মানুষ এমনি এমনি হয়ে যায় না, তার পেছনে বাবা মারও অবদান থাকতে হয়। আর এ ওই তো পড়তে বসিয়ে দিয়ে চলো চললো, কাঁধে নিয়ে ঝোলা চললো ভোলা, এরকম একটা ব্যাপার স্যাপার, ব্যাস বেরিয়ে গেল। আমি দেখছি আর হাসছি, হায় রে কপাল, মেয়ে পড়ছে, ঘর বাড়ি একজন পরিষ্কার করছে, ব্যাস আমি ঘুরতে চলে গেলাম। কি ঘোড়ার হিরিক, বাপরে বাপ। আমি লিখিত দিতে পারি যে এই সেম কন্ডিশন যদি ওই গুড়গুড়ির বাড়িতে হতো, যেত না। প্রথমত ফোন যেত, বলে দিত যে আজকে আমার কাজ কারবার আছে, আজকে যেতে পারবো না, অন্য কোনো দিন। লিখিত দিতে পারি, কারণ এ সংসারী না, বাট ও সংসারী। এ সংসারী ছিল, কিন্তু এখন আর এ সংসারী নেই, এখন উড়নচণ্ডী হয়ে গেছে। হ্যাঁ, যার বাড়িতে থেকে আসলো তার বাড়ি থেকে ছিটে ফোটা কিছু নিয়ে আসতে পারলো, দেখে শিখলো কিছু, যে না ছেলেটা পড়ছে, ছেলের সামনে বসে রয়েছে, আমিও বসে থাকি, বসে না থাকি ঘরে থাকি। বাবা মা কিরে সতা, কন্যাদায়গ্রস্ত পিতা, <laughs> কন্যাদায়গ্রস্ত পিতা, মেয়ে পড়ছে আর তোরা চললি ঘুরতে। কে বলবে এদের বারো বছর হয়ে গেছে, যারা প্রেম করে তারাও মনে হয় রয়ে শুয়ে ঘুরতে যায়, রয়ে শুয়ে ঘুরতে যায়। এ বলেছিল না যে মানুষে হিংসা করে না রে, হিংসা করে না, মানুষে দেখে হাসে। এখনো এত হিরিক, এই বেশি হিরিকের জন্যই ওই এক বছর আগে ওই ঘটনাটা ঘটেছিল, বুঝতে পেরেছিস? কেউ তোদের তোদের এই হিরিক দেখে কেউ জ্বলে না, কেউ হিংসা করে না, শুধুমাত্র হাসে আর ভাবে এই একটা এই হিরিকবাজের কারণেই ওই সমস্ত ঘটনা ঘটেছিল। আর সেই হিরিক এখন স্বামী মেটাচ্ছে, তাই এই মহিলা ঘরের মধ্যে রয়েছে, ঠিক আছে? আচ্ছা, রান্নাঘরে তার আগে বলি, যে ঘুরতে গেল তার আগে একটা পয়েন্ট মিস হয়ে গেছে, সেটা হচ্ছে গুড়গুড়িরা যখন এসেছে তাদেরকে কি খেতে দিল? ওই কাচের গ্লাসে করে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, যতদূর সম্ভব কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, একটা কুকিজ দিয়েছে, বেশ বেশ ভালো স্ন্যাক্স দিয়েছে, তাই না? আর মালতী মাসির জন্য সকালবেলাও বাসি রুটি, বিকেলবেলাও বাসি রুটি, বিকেলবেলা বাসি রুটি দিয়ে চা গরম করে খাচ্ছে, হ্যাঁ। আর বান্ধবী বান্ধবীরা এসেছে, তার জন্য কোল্ড ড্রিঙ্কস আর স্ন্যাক্স। ভাবো তো কত ভালোবাসে মালতী মাসিকে, মালতী মাসিকে জান দিয়ে প্রাণ দিয়ে কত ভালোবাসে। এ একটা ধুরন্ধর মেয়ে, মারাত্মক ধুরন্ধর মেয়ে। মানুষের কাছ থেকে মিষ্টি মুখ দিয়ে কিভাবে কাজ আদায় করতে হয় দেখো, পয়সা দিলে কাজের লোক অনেক পাওয়া যায়, বাট তাকে পটিয়ে পাটিয়ে তাকে দিয়ে পুরোটা করিয়ে নেওয়ার মধ্যে কিন্তু একটা আলাদা ক্যালমা, ওই যে বলছিল না ক্যালমা, ওই ক্যালমাটা ওর আছে। তাকে দিনে রাত সকালবেলা রাত্রেবেলা বাসি জিনিস দিয়ে উঠিয়ে দিল, বাসি খাবারটা এনেই রেখেছিল ওর জন্য, যে বিকেলবেলা এটা দেবো, সকালবেলা ওটা দেবো, আর দুপুরবেলা আমাদের সঙ্গে ভাত খেয়ে নেবে। হুম, আর ওরা যেই আসলো ওদের জন্য আলাদা করে স্ন্যাক্স চলে আসলো। এ হচ্ছে ফারাক, ওটা কাজের লোক, ও যতই গালে গাল ঘষুক, যতই জড়িয়ে ধরুক না কেন, এ মাল হেব্বি শেয়ানা, কিরম শেয়ানা, শেয়ানাগিরি আমরা ধরে ফেলি, কিরম শেয়ানা। তো যাই হোক, যখন রান্নাঘরটা পরিষ্কার করতে যাচ্ছিল, ওই নিচগুলো দেখেছো? সর্বনাশ! আমি বললাম না, রাস্তার কুকুরগুলি এসেও পেচ্ছাপ পর্যন্ত করবে না, এমন জঘন্য অবস্থা। বলছে যখন মডুলার কিচেন হয়ে যাবে, যখন পাল্লা ঠাল্লা লেগে যাবে, তখন আর অসুবিধা হবে না, তখন আমাদের চোখে পড়বে না, কারণ তখন ওই ঢাকা থাকবে। যে নোংরা সে সব পরিস্থিতিতেই নোংরা থাকবে, আর যে পরিষ্কার সে ভাঙা ঘরেও, ভাঙা ঘরটাকেও পরিষ্কার করে সাজিয়ে রাখবে, আর ভালো ঘর হলে পরে তো এমনিই করতে ইচ্ছা করবে। বুঝতে পারলি কি অবস্থা, কি অবস্থা? সত্যি বলছি, ও যখন বলছে এটার সঙ্গে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, ইস বাবারে বাবা, কপ থুতু ফেলতেও ঘৃণা লাগবে, এমন অবস্থা করে রেখেছে ওই ইয়েটার, বাক্সটার। হুম হুম যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করো ঠিক বলেছি কি ভুল বলেছি। টাটা।